Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতেই দেখাচ্ছি পিটুনিয়া। তো চিলেকোঠার ওপরে যে হ্যাঙ্গিং পটে যে পিটুনিয়ার গাছগুলো বসিয়েছিলাম সেই গাছের রেজাল্ট কিন্তু বেশি ভালো, কারণ গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে নিচের যে সমস্ত গাছগুলো আছে তার তুলনায়। তো কারণ এখানে যেহেতু সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত রোদ পায় এবং যেহেতু অনেকটা আগে থেকে এখানে গাছগুলোকে বসানো ছিল, আর চিলেকোঠার ওপরে কিন্তু দেখুন কালারিং পিটুনিয়ার থেকে কিন্তু সাদা পিটুনিয়াটা কিন্তু বেশি ফুটেছে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে সাদা পিটুনিয়ার ফুলটা কিন্তু বেশি ফোটে। তো আমার ছাদ বাগানে সাদাটা দেখছি একটাই হয়েছে, আর এগুলো যে ওপরের যে হ্যাঙ্গিং টপগুলো আছে তার মধ্যে কিন্তু দেশি পিটুনিয়া, সেগুলো কিন্তু একটু লেটে ফোটে, দেশিগুলো কিন্তু এখনও ফোটেনি। তো যেগুলো ফুটে আছে এগুলো কিন্তু সব হাইব্রিড ভ্যারাইটির। আজকে কিনেছিলাম 5টা, যেটা ডবল ভ্যারাইটির বলে, আর 5টা কিনেছিলাম সিঙ্গেল ভ্যারাইটি। তো একটাও কিন্তু ডবল ভ্যারাইটি হয়নি, সব কটাই সিঙ্গেল ভ্যারাইটি। তো যাই হোক, কিছু করার নেই, সাদা পিটুনিয়াটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। এবার হচ্ছে ছাদ বাগান থেকে আগের দিন বেশ কিছুটা সর্ষে গাছ কেটে নিয়েছিলাম, সেগুলো দেখুন এরকম গামলায় করে রোদে দিয়ে রেখেছি, আর কি সুন্দর দেখুন সর্ষেগুলো বেরোতে শুরু করে দিয়েছে। তো ছাদ বাগানে এখনও অনেক সর্ষে আছে যেগুলো কিন্তু এখনও পাকেনি, আর যেগুলো পেকে গেছে সেগুলো এক এক করে তুলে নিচ্ছি। তুলে কিছুই না, এরকমভাবে শুধু রোদের মধ্যে রেখে দিতে হবে 2-3 দিন। তারপর যখন একদম শুকনো হয়ে যাবে এরকমভাবে একটু ঝাড়া দিলেই কিন্তু সর্ষেগুলো নিচের দিকে পড়ে যাবে। তো সর্ষে গাছ নিয়ে বিস্তারিত ভিডিও একটা পরে শেয়ার করবো আপনাদের সঙ্গে, মানে যখন বাকি সর্ষেগুলো যখন পুরোটাই হারভেস্ট করব তখন যে কীভাবে সর্ষে গাছ শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে সর্ষে নিতে হয় সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবারে হচ্ছে দেখুন সকালবেলা এসে আগে এই শশা গাছটা এখানে রিপোর্ট করেছি বস্তার মধ্যে, কারণ বড় জায়গা একদমই আমার কাছে এই মুহূর্তে খালি নেই। 6টা যেহেতু শশা গাছ হয়েছে, 3টে আমি চিলেকোঠার উপরে যে বড় বেড আছে সেখানে বসিয়েছি, কারণ চিলেকোঠার উপরে না যেহেতু রোদটা অনেক বেশি থাকবে, তো সেই কারণে যদি চিলেকোঠার শশাটা যদি খুব একটা ভালো না হয় সেই জন্য চিলেকোঠার উপরে 3টে বসিয়েছি, আর বাকি 3টে এখানে বস্তায় বসিয়ে দিলাম। তো নিচে শুকনো পাতা দিয়েছি অনেকটা পরিমাণে, তারপরে শশা গাছটা জাস্ট উল্টে কিছুটা মাটি দিয়ে আর এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি সর্ষের খোল পচানো জল। তো এখন কিন্তু শশা গাছটাকে বেশ যতদিন গাছে ফুল না আসবে ততদিন কিন্তু শুধুমাত্র সর্ষের খোল পচানো জল আর মাঝে সাঝে ঘুঁটে ভেজানো জল, এটা দিয়ে গাছটাকে বড় করব। যখনই দেখবো গাছটা দু হাতের মতো হয়ে যাবে তারপরে কিন্তু গাছে যে সমস্ত খাবার দেবো, যেই গাছে ফুল ফলটা বেশি আসে সেরকম ধরনের গাছে খাবার দেবো। তো শশা গাছেরও কীভাবে পরিচর্যা করছি আর সেগুলো তো টাইম টু টাইম আপনাদের সঙ্গে শেয়ার করবোই। আর এখানে হয়ে আছে একটা রাঙা আলুর গাছ। তো এই রাঙা আলুটা মনে হচ্ছে এবারে খুব ভালো হবে, শিম গাছের মধ্যেই হয়েছে।
আর এখানে যে মালটা গাছটা হয়েছে প্রায় 3 বছর হয়ে গেছে মালটা গাছটা আমি বসিয়েছি। তো এই প্রথমবার গাছে একটু একটু করে কুড়ি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এবারে হয়তো মালটা গাছে মালটা ধরতে পারে। আর এদিকে দেখুন যে ট্রেগুলো আছে, এই ট্রেগুলোর মধ্যে আমি কিন্তু বিভিন্ন রকমের মিক্স করে বিভিন্ন রকম আর শাকসবজির গাছ বসিয়েছি। এখানে দেখুন আছে লাল শাক, আছে ডাঁটা শাক, তার সঙ্গে কিন্তু এখানে লাউয়ের বীজ দিয়েছি। দেখুন কি সুন্দর লাউ গাছও হচ্ছে, তার সঙ্গে কিন্তু বেশ কয়েক ধরনের শাকের গাছ বসানো আছে। তো লাল শাক আছে, ডাঁটা শাক আছে, ছোলা শাক আছে, আর বিভিন্ন পর্তুলিকার বীজ পড়ে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে চারা হচ্ছে, যে চারাগুলো কিন্তু আরেকটু বড় হলে আমি এখান থেকে তুলে নেব। তো একই জায়গায় যাতে অনেক রকমের, যেহেতু ছাদে বাগান করি সেক্ষেত্রে কি হয় কি, আমরা সবসময় চেষ্টা করব একটা জায়গা থেকে যাতে অনেক রকমের শাকসবজি নিতে পারি। তো যখনই আমরা লতানো কোনো সবজি গাছ তৈরি করব, যেমন কুমড়ো গাছ, লাউ গাছ, বিভিন্ন যে সমস্ত লতানো গাছ থাকে, তো যখনই আমরা সেই যদি যেখানে বীজ বসাবো সেখানে সবসময় চেষ্টা করব বিভিন্ন রকমের শাকের গাছ বসিয়ে দেওয়ার, কারণ গাছটা বড় হতে হতে সেখানে শাকের গাছগুলোও কিন্তু হারভেস্ট হয়ে যাবে। তো দেখুন লাল শাকগুলো যতটুকু বড় হয়েছে আর একটু বড় হলে কিন্তু এখান থেকে তুলে নেব। আর ছোলা শাকটাও কিন্তু তাই। আর যে সমস্ত পর্তুলিকার বা পিটুনিয়ার যে সমস্ত চারা টবের মধ্যে হয়ে আছে বা ট্রের মধ্যে হয়ে আছে, সেগুলো কিন্তু আমি আস্তে আস্তে আর একটু বড় হলে এখান থেকে তুলে নেব। এরপরে কী হবে, ততদিনে লাউ গাছটাও বেশ অনেকটা বড় হয়ে যাবে। আর একই জায়গা থেকে তার ফলে কী হলো দেখুন অনেক কিছুই কিন্তু পেয়ে গেলাম। ছাদ বাগানের নিজে হাতে যেহেতু সব কিছু দিয়েই কম্পোস্ট তৈরি করি, তো কী হয় কি এর মধ্যে কিন্তু আর আলাদা করে বীজ বসাতে হয় না। যেমন ধরুন ডাঁটা শাক, তারপর লাল শাক, এগুলো তো গাছ একটা একটা করে রেখে দিই বীজ বানানোর জন্য। তো সেই বীজগুলো পড়েই কিন্তু নিজে থেকেই কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি এমনিতেই হয়ে যায়। আমার ছাদ বাগানে এবছরে কিন্তু প্রচুর বেতুয়া শাক হয়েছে, যেটা কিন্তু একটা গাছ পাকিয়ে আমি বীজ কিন্তু সমস্ত টবের মধ্যে মধ্যে যখনই বীজটা পেকে গেছে তখনই ছড়িয়ে দিয়েছি। কারণ শীতের বেতুয়া শাক যেহেতু শীত পড়লেই হয়, তো যখনই শীত পড়ে তখনই কিন্তু নিজে থেকেই সেইখানেই কিন্তু শাকের গাছগুলো হতে থাকে। তো এইভাবে যাতে কম সময়ে কম পরিশ্রমে এবং একই জায়গায় 3-4 রকমের শাকসবজি যাতে তৈরি করতে পারি, সেইভাবে কিন্তু আমি ছাদে বাগান তৈরি করি। আরেকটা জিনিস সেটা হচ্ছে যখনই এরকম ছোট ছোট ঘাস দেখতে পাওয়া যাবে সেগুলো কিন্তু অবশ্যই ছোট অবস্থাতেই তুলে দিতে হবে। এই আগাছাগুলোকে কিন্তু আমাদেরকে বেশি বড় হতে দেওয়া যাবে না, কারণ এরা যখনই বড় হবে এদের শিকড়গুলো বড় হয়ে যাবে। আর এরা কী হবে তখন কিন্তু যে এর মধ্যে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কিন্তু ওরা নিয়ে নেবে। তো সেই জন্য যখনই আমরা গাছের গোড়ায় ছোটো ছোটো ঘাস দেখতে পাবো সেই ঘাসগুলোকে কিন্তু আমাদেরকে তুলে দিতে হবে। তো এইভাবে ছোটো ছোটো দু একটা জিনিস যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু খুব সহজে বাগান তৈরি করা যায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আবার তরুলতার গাছও কিন্তু দেখতে পাচ্ছি। তো এই তরুলতা চারাগুলোও আমি কয়েকদিন বাদে যখন আরেকটু বড় হবে তখন কিন্তু আমি তুলে নেব।
তো একই জায়গায় দেখুন কত রকমের গাছ হয়ে আছে। খুব সহজে, আর কিছুই না, শুধুমাত্র খোল পচানো জল দিলেই কিন্তু হয়ে যাবে। আলাদা করে কিন্তু সেরকম বাড়তি কিন্তু কোনো রকম কোনো খাবার দেওয়ার কিন্তু দরকার নেই শাকের গাছের ক্ষেত্রে বা যে সমস্ত লতানো গাছ করি সেগুলোর ক্ষেত্রেও। আর যখন গাছ বড় হবে আস্তে আস্তে, তারপর তো চাল ধোয়া, ডাল ধোয়া এগুলো তো আছেই। ঘরোয়া পদ্ধতিতে কীভাবে গাছের খাবার আমরা দিই সেইটা নিয়ে তো বারবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এবারে চলুন দেখাই যে মেথির গোড়াগুলো বসিয়েছিলাম, সেই গাছ থেকে কিন্তু দেখুন বেশ কি সুন্দর মেথিও হতে শুরু করে দিয়েছে। এখানে দেখুন, এখানেও আছে একটা জায়গায় বেশ কয়েকটা মেথি গাছ হয়েছে এবং সেই গাছে ফলও হয়ে গেছে দেখুন। তো আমি মেথি গাছগুলো রেখে দিয়েছিলাম, বীজটা তৈরি করব বলেই রেখে দিয়েছি। আর এখান থেকে এই জন্য পাতা বা শাক কিন্তু এখান থেকে কিছু আর কাটিনি। তো এইভাবে ফ্রিতেও কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজির গাছ তৈরি করা যায়। আবার এদিকে পর্তুলিকার ফুলও যেমন ফুটছে, আর পর্তুলিকার গাছ কিন্তু অলরেডি আমি প্রচুর চারা বসাতে শুরু করে দিয়েছি। গাছে কিন্তু একটা দুটো করে ফুল ফুটতেও শুরু করেছে। তবে এখন গাছগুলো যেহেতু পিঞ্চিং করছি সেজন্য কিন্তু গাছগুলো আস্তে আস্তে ঝাঁকড়া তৈরি করার চেষ্টা করছি। আর ধনে পাতার গাছগুলো একটা সাইডে দিয়ে দিয়েছি যাতে গাছগুলো নষ্ট না হয় তাড়াতাড়ি।